সদ্য সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং কোচ হয়েছেন প্রাক্তন তারকা বরুণ অ্যারন। গত মরশুমে যারা শেষ করেছিল ছয় নম্বর স্থানে, কামব্যাকের জন্য মরিয়া হায়দ্রাবাদ কি মোহাম্মদ শামি ও ঈশান কিষানকে ছেঁটে ফেলতে চাইছে? বোলিং কোচ হয়ে কিন্তু বড় সিদ্ধান্তের পথে হাঁটতে পারেন বরুণ অ্যারন। শামি বা ঈশান দুজনেই গত আইপিএলে সেভাবে ছন্দ রাখতে পারেননি। দশ কোটি টাকায় কেনা শামি ছয় ম্যাচে মাত্র নয়টা উইকেট তুলেছেন। চোট আঘাতের সমস্যা কাটিয়ে যে নিজেকে মেলে ধরতে পারেননি তা কিন্তু স্পষ্ট। অন্যদিকে ঈশানকে এগারো দশমিক পঁচিশ কোটি টাকায় কিনেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। অভিষেক ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন ভারতীয় উইকেট কিপার, কিন্তু তারপর ছন্দ হারিয়ে ফেলেন। চোদ্দ ম্যাচে করেছিলেন তিনশো চুয়ান্ন রান। দুজনের পারফরমেন্সেই যখন প্রশ্নের মুখে পড়েছিল তখন চর্চায় বরুণ অ্যারন একটি বক্তব্য কিন্তু রেখেছিলেন। বরুণকে প্রশ্ন করা হয়েছিল কাদেরকে হায়দ্রাবাদের বাদ দেওয়া উচিত। তাতে বরুণ বলেছিলেন, আমি অবশ্যই বলবো মোহাম্মদ শামি, কারণ ও কেরিয়ারের প্রায় শেষের দিকে চলে এসেছে, ফিটনেস নিয়ে সমস্যায় পড়েছে। তার পাশাপাশি ঈশান কিষানকে হয়তো বাদ দেওয়া হতে পারে। তাকে এসআরএইচ প্রচুর টাকা দিয়ে কিনেছে, এবারও তাকে অকশনে পাঠিয়ে আরও কম দামে কিনতে পারে।